দেখছেন আমরা ঝুড়িতে কত মাছ পেয়েছি, চিংড়ি মাছ ছাড়াও।
চিংড়ি মাছ, বড় চিংড়ি।
চিংড়ি মাছ একটা জালের উপরে উঠে এসেছে বড়। হ্যাঁ,
লাভ দিয়ে বাইরে ছিল তো।
এই দেখুন কত মাছ পড়েছে।
ওই তো
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরেকটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজ বোলাকের গায়ে জাল ফেলবো বলে এসেছি। তো কত পরিমাণে মাছ পাচ্ছি সেটা আপনারা দেখতেই পাবেন। আর আশা করছি আজকের পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এটা চিংড়ি মাছ, হ্যাঁ
কতগুলো কাঁটা খয়রা পড়েছে এক মনে দেখো
এটা চিংড়ি মাছ।
পড়েছে।
পড়েছে,
হ্যাঁ দেখো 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 কত বড় চিংড়ি মাছ পড়েছে।
ওই তো ওই তো দেখা,
নিচু করে টানো, মাছ উঠে যেতে পারে।
দেখা গেছে না,
হ্যাঁ ওভার উঠে গেছে।
দেখো মাছ ভর্তি গেছে জাল।
অনেকগুলো মাছ পড়েছে এবার।
অনেকগুলো মাছ পড়েছে, চিংড়ি মাছও পড়েছে,
তো মাছ
পড়ে গেছে।
বড় চাওড়া চিংড়ি।
একটা চিংড়ি মাছ, এই একটা
দেখুন কতগুলো আর আছে।
কাঁটা ঘাড়া একদম লাল সাদা হয়ে যাচ্ছে।
এই মাছগুলো এই মাছগুলো কাটার জন্য খাওয়া যায়।
ওই একটা বেরিয়ে গেছে,
যা বড় চিংড়ি একটা লাফিয়ে চলে গেল।
এই যে চিংড়ি একটা উপর উঠে গেছে, দেখেছো?
হ্যাঁ ওভার উঠে গেছে।
দেখুন
দেখো দুটো,
একটা দুটো উঠে গেছে, দুটো
এই যে
একটা না
পাশাপাশি দুটো,
একটা না
একটা ছোট
চাওড়া চিংড়ি গুণ দেখেছেন তো, লাফিয়ে কোথায় উঠে যায়।
চাবড়া চিংড়ি পড়লে একদম ওপর উঠে যাবে।
এখানটা
বাহ বাহ একদম। হ্যাঁ
হ্যাঁ তুই পড়েছে
ধরে না লাভ দিয়ে চলে যাবে কিন্তু ধারে, একদম এক লাভ দিলে নদীতে।
হ্যাঁ, অনেক বড় চিংড়ি মাছ।
এই চিংড়ি মাছ দুটো পড়েছে, এক কেমনে দুটো বড় বড় চাওড়া পাতা বাঁধা আছে, তাই না?
হ্যাঁ,
একটা ইট পড়েছে, আমি ভাবলাম বড় কাঁকড়া মনে হয়।
এই ধারে একটা কি মাছ পড়েছে।
পড়েছে মাছ, পড়েছে তো জালের মধ্যে নড়াচড়া করছে।
হ্যাঁ,
ইলিশে হয় না না, এই সেই কাঁটা বেলে
চিংড়ি মাছ পড়েছে,
কাঁটা বেলে পড়েছে।
বড়। দাঁড়া,
কাঁটা ফোটানো জানো চিংড়ি মাছ। দেখ কাঁটা ফুললি জ্বালা করে খুব, কাঁটায় জড়িয়ে গেছে। ওটুকু সব বেরিয়ে যাচ্ছে জাল, পাতলা জাল তো একটা পড়েছে,
আবার পড়ে আওয়াজ দিয়েছে। কি পাশে মাছ বেরিয়ে গেল না?
উপরে উঠে গেছিলে কোথায় যায়,
তুলে দেখো, তুলে উঠে না বেরিয়ে গেছে, তার ঠিক নেই।
বেরিয়ে যায়, বেরিয়ে গেছে খুব সময় মনে হচ্ছে। উঁচু নিচু জায়গা তো বেরিয়ে যায়
উপরে আসছে,
না, উপরে নেই।
এবার আমি মিস গেল।
পড়েছে
হ্যাঁ, এটা গুলে মাছ নাকি?
হ্যাঁ
হ্যাঁ, না বেলে মাছ,
এটা চিংড়ি মাছ সব রকম পড়েছে, চিংড়ি মাছ, ফ্যাসা মাছ, গুলিয়া মাছ।
বড় চিংড়ি।
চিংড়ি না?
হ্যাঁ, এটা হচ্ছে বেলে মাছ।
মাছ পড়ছে কিন্তু জাল ভর্তি হয়ে, কিন্তু ওই মাছগুলো নেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ও পাশে মারো।
ওই খোটার ওই সাইডে মারো।
অলোক কোথায় গেছিলে? ও
পড়েছে আবার, চাওড়া পড়েছে।
পড়েছে?
হ্যাঁ
হ্যাঁ চলো,
এটা নিচে
উপরে
উপরে উঠে গেছে না?
চিংড়ি মাছ পড়লে উপরে উঠে যাবে। ঘর চিংড়ি মাছের।
পড়েছে, নিচে দুটো পড়েছিল, কিন্তু আর একটা কোথায়?
পেয়েছ?
হ্যাঁ এই যে লাফিয়ে উপরে উঠে গেছে।
হুম,
ও আর একটা
হ্যাঁ, আর একটা আসছে।
পড়ছে না,
হ্যাঁ, বেশ বড় বড় বোট যাচ্ছে কিন্তু সব।
তো নিচেই নেমে পড়।
হ্যাঁ, এই যে অনেক বড় বোট এটা।
কত কাজ নিয়ে উপরে একটা উঠে ওই আর একটা পড়েছে।
পড়েছে চাপড়া চিংড়ি?
হ্যাঁ
কটা গাছ নেই, আচ্ছা বের করে
হ্যাঁ, এটা অনেক বড় আছে।
পড়ে গেছে নিচে একটা।
বড়টা কোথায়?
আছে
আসছে জালের ভিতরে।
এই তো,
কত বড়
হ্যাঁ, এটা অনেক বড় চিংড়ি।
এইগুলো বলো চাপড়া চিংড়ি। হ্যাঁ,
হ্যাঁ,
চাপড়া দেবে না।
কিন্তু চলে যাচ্ছে। দিনের বেলায়, রাত্রেবেলা চিংড়ি মাছটা বেশি পড়ে।
এটা একটা টুরিস্ট স্পটের ঘাট, দেখছেন প্রায় জলে ডুবে গেছে।
নিয়ে এসো, চিংড়ি মাছ পড়েছে।
পড়েছে,
হ্যাঁ, চিংড়ি মাছের গুণ আছে, পড়লেই আওয়াজ করে।
একটা পড়েছে।
একটাই করে জালটা সমান করে জড়িয়ে গেল জালটা।
একটাই পড়েছে, জালটা ঠিকভাবে পড়লো না তো। তাহলে বন্ধুরা, আজকের এই মাছ ধরা পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।
আজ বাবা, মা, ঠাকুরদা মাছ ধরতে গিয়েছিল, তো দশ মিনিটের ভিডিওতে তো দেখানো যায় না সম্পূর্ণটা। এই বাগদাটা কিন্তু একদম অন্য ধরনের, দেখেছো বাবা?
হুম।
লাল রং এটা। আর এই এই যে এখানে একটা দেখছেন বড় বাগদা পড়েছে, এখানে দেখুন কত বড় বড় চাপড়া চিংড়ি মাছ। দেখছেন আমরা ঝুড়িতে কত মাছ পেয়েছি।